আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাগ্রন্থ আল কুরআনুল কারিমে বর্ণিত তিন ফল এর গাছ। যেই তিন ফল সম্পর্কে মহান আল্লাহ তাআলা নিজেই কসম খেয়েছেন। সুতরাং এই তিন ফল সম্পর্কে আর কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ বলার অবকাশ রাখে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটাতে চারটি তিন ফল ধরেছে। সো এই গাছের বয়স প্রায় আড়াই মাস হয়েছে আমি রোপণ করেছি। খুব সহজেই অযত্নেই গাছটা রোপণ করার পরে খুব সহজেই গাছটা বেড়ে ওঠে। বেশি কিছু একটা এই গাছের যত্ন করতে হয় না। সো তিন ফলের যে উপকারিতা সেটা সম্পর্কে আর কি বলবো, বিশেষ করে যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, প্রেশারের সমস্যা রয়েছে, তারা যদি এই ফলটা খায় তো তাদের অনেকটাই এই রোগগুলো কমে যায়, সমস্যা থেকে সমাধান হয়ে যায়। সো সবচেয়ে বড় কথা হলো যেই ফল সম্পর্কে মহাগ্রন্থ আল কুরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সেই ফলটার গুণাগুণ যে বেশি আছে এটা সবাই আমরা জানি।